আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার সামনে সব পথ বন্ধ মনে হয়েছে, যখন আপনার স্বপ্নগুলো একে একে ভেঙে গেছে আর আপনার মনে হয়েছে আপনার ভাগ্যে বুঝি শুধু ব্যর্থতাই লেখা আছে, যখন আপনার অন্তর এক গভীর হতাশায় ডুবে গেছে আর আপনি আপনার ভবিষ্যৎকে অন্ধকারাচ্ছন্ন মনে করছেন? আমরা মানুষ হিসেবে যখন আমাদের চারপাশে কোনো আলোর রেখা দেখতে পাই না, তখন আমাদের বিশ্বাস নড়ে ওঠে। আমরা আমাদের ভাগ্যকে দোষারোপ করতে শুরু করি। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। বিশ্বাস হারিও না, ভবিষ্যৎ বদলাবে। আমরা জানব কেন একজন মুমিনের ভবিষ্যৎ স্থির নয়, বরং তা আল্লাহর ইচ্ছা, তার উপর বিশ্বাস এবং আমাদের দোয়ার মাধ্যমে পরিবর্তিত হতে পারে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবাই কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। ইসলামে বিশ্বাস বা ঈমান হল আমাদের জীবনের সবচেয়ে শক্তিশালী ভিত্তি। এই বিশ্বাস আমাদেরকে শেখায় আমাদের জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি সুখ বা প্রতিটি দুঃখ আল্লাহর পক্ষ থেকে আসে। কিন্তু এর মানে এই নয় যে আমাদের ভবিষ্যৎ স্থির এবং অপরিবর্তনীয়, বরং আমাদের দোয়া এবং আমাদের কর্মের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের ভবিষ্যৎকে পরিবর্তন করে দিতে পারেন। এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া করার গুরুত্ব সম্পর্কে বারবার বলেছেন। তিনি বলেছেন, কাদরক, অর্থাৎ ভাগ্যকে কোনো কিছু বদলাতে পারে না একমাত্র দোয়া ছাড়া। মুসনাদে আহমদ। এই হাদিসটি আমাদের জন্য এক বিশাল আশার বাণী বহন করে। এর অর্থ হল, আমরা যতই কঠিন পরিস্থিতির মধ্যে থাকি না কেন, আমরা দোয়ার মাধ্যমে আল্লাহর থেকে সাহায্য পেতে পারি এবং আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারি। যখন আমাদের জীবন কঠিন হয়ে যায়, তখন শয়তান আমাদেরকে নিরাশা করার চেষ্টা করে। সে আমাদের কানে ফিসফিস করে বলে, তোমার আর কোনো উপায় নেই, তোমার ভবিষ্যৎ অন্ধকার। কিন্তু একজন মুমিনের হৃদয় এই ফিসফিসানিকে প্রত্যাখ্যান করে, কারণ সে জানে আল্লাহর ক্ষমতা সীমাহীন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা ইনশিরার ৫ এবং ৬ নং আয়াতে বলেন, সুতরাং নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। এই আয়াতগুলো প্রমাণ করে যে কষ্ট সাময়িক, কিন্তু আল্লাহর রহমত এবং স্বস্তি চিরস্থায়ী। আমাদের এই কষ্টগুলো আমাদেরকে হতাশ করার জন্য আসে না, বরং আমাদের ঈমানকে পরীক্ষা করার জন্য আসে। বিশ্বাস এবং দোয়ার এই শক্তিকে আমরা অনেক নবীর জীবনে দেখতে পাই। নবী ইউনুস আলাইহিসসালাম যখন মাছের পেটে ছিলেন, তখন তার অবস্থা ছিল সবচেয়ে কঠিন। তার চারপাশ থেকে কোনো মুক্তির পথ ছিল না, কিন্তু তিনি বিশ্বাস হারাননি। তিনি দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি জালেমদের অন্তর্ভুক্ত ছিলাম। তিনি বিশ্বাস করেছিলেন যে আল্লাহ তার দোয়া শুনবেন এবং তাকে মুক্তি দেবেন। আর আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন এবং তাকে মাছের পেট থেকে বের করে এনেছিলেন। এই ঘটনা আমাদেরকে শেখায় যে আমাদের অবস্থান যতই কঠিন হোক না কেন, আল্লাহর কাছে ফিরে আসলে তিনি আমাদের জন্য নতুন পথ খুলে দেন।
আমাদের জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা আমাদের জন্য এক বিশেষ সুযোগ নিয়ে আসে। এই কষ্টগুলো আমাদেরকে দুনিয়ার মোহ থেকে মুক্ত করে আল্লাহর দিকে ফিরিয়ে আনতে পারে। যখন আমরা হতাশায় পড়ি, তখন আমরা আমাদের অন্তরকে আল্লাহর কাছে খুলে দিতে পারি এবং তার কাছে আমাদের সমস্ত দুঃখ কষ্ট পেশ করতে পারি। আমাদের এই বিশ্বাসই আমাদের ভবিষ্যৎকে বদলে দেবে। দোয়া কেবল মুখের কিছু শব্দ নয়, এটি আমাদের বিশ্বাস এবং আমাদের প্রয়োজনের এক শক্তিশালী বহির্প্রকাশ। দোয়া করার সময় আমাদের অন্তরকে বিনয় করতে হবে, আমাদের বিশ্বাসকে দৃঢ় করতে হবে। আমরা যখন আল্লাহর কাছে কিছু চাই, তখন আমাদের মনে এই বিশ্বাস থাকা উচিত যে তিনি আমাদের দোয়া শুনবেন এবং তিনি আমাদের জন্য উত্তম কিছু দেবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার 186 নং আয়াতে বলেন, আর যখন আমার বান্দাগণ আমার সম্পর্কে তোমাকে কিছু জিজ্ঞেস করে, তখন তাদেরকে বলো, নিশ্চয়ই আমি অতি সন্নিকটে, আমি আহ্বানকারীর আহ্বানে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। এই আয়াতটি প্রমাণ করে যে আল্লাহ আমাদের থেকে দূরে নন, তিনি সবসময় আমাদের দোয়া শোনেন। পরিশেষে, যদি আপনি আজ কোনো কষ্ট, দুঃখ বা হতাশায় থাকেন, তবে আপনার বিশ্বাসকে শক্তভাবে আঁকড়ে ধরুন। আপনার ভবিষ্যৎ অন্ধকার নয়, কারণ আপনার ভবিষ্যৎ আল্লাহর হাতে। দোয়া করুন, আল্লাহর উপর ভরসা রাখুন এবং আপনার অন্তরকে এই বিশ্বাসে পূর্ণ করুন যে আল্লাহ আপনার জন্য উত্তম কিছু প্রস্তুত রেখেছেন। কারণ বিশ্বাস হারিও না, ভবিষ্যৎ বদলাবেই। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের সকল প্রকার হতাশা ও বিষণ্ণতা থেকে রক্ষা করুন। আমাদের অন্তরকে আপনার উপর পূর্ণ বিশ্বাসে পূর্ণ করে দিন। আমাদেরকে আপনার রহমতের উপর ভরসা রাখার তৌফিক দান করুন এবং আমাদেরকে এমন বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের দোয়ার মাধ্যমে আপনি তাদের ভবিষ্যৎকে পরিবর্তন করে দেন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মা কণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার সামনে সব পথ বন্ধ মনে হয়েছে, যখন আপনার স্বপ্নগুলো একে একে ভেঙে গেছে আর আপনার মনে হয়েছে আপনার ভাগ্যে বুঝি শুধু ব্যর্থতাই লেখা আছে, যখন আপনার অন্তর এক গভীর হতাশায় ডুবে গেছে আর আপনি আপনার ভবিষ্যৎকে অন্ধকারাচ্ছন্ন মনে করছেন? আমরা মানুষ হিসেবে যখন আমাদের চারপাশে কোনো আলোর রেখা দেখতে পাই না, তখন আমাদের বিশ্বাস নড়ে ওঠে। আমরা আমাদের ভাগ্যকে দোষারোপ করতে শুরু করি। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে।
বিশ্বাস হারিও না, ভবিষ্যৎ বদলাবে। আমরা জানব কেন একজন মুমিনের ভবিষ্যৎ স্থির নয়, বরং তা আল্লাহর ইচ্ছা, তার উপর বিশ্বাস এবং আমাদের দোয়ার মাধ্যমে পরিবর্তিত হতে পারে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবাই কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। ইসলামে বিশ্বাস বা ঈমান হল আমাদের জীবনের সবচেয়ে শক্তিশালী ভিত্তি। এই বিশ্বাস আমাদেরকে শেখায় আমাদের জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি সুখ বা প্রতিটি দুঃখ আল্লাহর পক্ষ থেকে আসে। কিন্তু এর মানে এই নয় যে আমাদের ভবিষ্যৎ স্থির এবং অপরিবর্তনীয়, বরং আমাদের দোয়া এবং আমাদের কর্মের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের ভবিষ্যৎকে পরিবর্তন করে দিতে পারেন। এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া করার গুরুত্ব সম্পর্কে বারবার বলেছেন। তিনি বলেছেন, কাদরক, অর্থাৎ ভাগ্যকে কোনো কিছু বদলাতে পারে না একমাত্র দোয়া ছাড়া। মুসনাদে আহমদ। এই হাদিসটি আমাদের জন্য এক বিশাল আশার বাণী বহন করে। এর অর্থ হল, আমরা যতই কঠিন পরিস্থিতির মধ্যে থাকি না কেন, আমরা দোয়ার মাধ্যমে আল্লাহর থেকে সাহায্য পেতে পারি এবং আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারি। যখন আমাদের জীবন কঠিন হয়ে যায়, তখন শয়তান আমাদেরকে নিরাশা করার চেষ্টা করে। সে আমাদের কানে ফিসফিস করে বলে, তোমার আর কোনো উপায় নেই, তোমার ভবিষ্যৎ অন্ধকার। কিন্তু একজন মুমিনের হৃদয় এই ফিসফিসানিকে প্রত্যাখ্যান করে, কারণ সে জানে আল্লাহর ক্ষমতা সীমাহীন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা ইনশিরার ৫ এবং ৬ নং আয়াতে বলেন, সুতরাং নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। এই আয়াতগুলো প্রমাণ করে যে কষ্ট সাময়িক, কিন্তু আল্লাহর রহমত এবং স্বস্তি চিরস্থায়ী। আমাদের এই কষ্টগুলো আমাদেরকে হতাশ করার জন্য আসে না, বরং আমাদের ঈমানকে পরীক্ষা করার জন্য আসে। বিশ্বাস এবং দোয়ার এই শক্তিকে আমরা অনেক নবীর জীবনে দেখতে পাই। নবী ইউনুস আলাইহিসসালাম যখন মাছের পেটে ছিলেন, তখন তার অবস্থা ছিল সবচেয়ে কঠিন। তার চারপাশ থেকে কোনো মুক্তির পথ ছিল না, কিন্তু তিনি বিশ্বাস হারাননি। তিনি দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি জালেমদের অন্তর্ভুক্ত ছিলাম। তিনি বিশ্বাস করেছিলেন যে আল্লাহ তার দোয়া শুনবেন এবং তাকে মুক্তি দেবেন, আর আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন।